নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি শ্রী বিষ্ণুর অশেষ কৃপাতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর মূল পর্ব হলো প্রতিদিন তুলসী গাছে জল দেবার মাহাত্ম্য এবং কেন তুলসী গাছে প্রতিদিন জল ঢালতে হয়। তুলসী গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ বলে আমরা হিন্দুরা মনে করি। এই তুলসী গাছে মা লক্ষ্মী ও বিষ্ণুর বসবাস। গোপাল বা বিষ্ণুর কোনো নৈবেদ্য বা ভোগ তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না। ভগবান বিষ্ণুর পূজাতে তুলসী পাতা না হলে পূজা সম্পূর্ণ হয় না। তুলসী গাছ মা লক্ষ্মীর বসবাস, তাই তুলসী গাছে প্রতিদিন জল দিলে সেই ব্যক্তির কোনোদিন দারিদ্রতা হতে পারে না। এমনকি অনেক পাপ করেছে অথচ তুলসী গাছে প্রতিদিন জল ঢালে, তাতে তার নরকবাস হয় না। একদিন সত্যভামা তার স্বামীকে জিজ্ঞাসা করেন, আপনি ত্রিলোকের স্বামী হওয়া সত্ত্বেও আপনি তুলসী গাছে কেন নিত্য জল ঢেলে পূজা করেন? তখন ভগবান বিষ্ণু বললেন, তুলসী সাক্ষাৎ মা লক্ষ্মী। তুলসী গাছে প্রতিদিন জল ঢাললে কোটি পুণ্যের ফল লাভ হয়। এই তুলসী গাছে প্রতিদিন জল দিলেই মানুষের কোটি পাপ নষ্ট হয়। তুলসীকে জল দেবার মাহাত্ম্য হল, অবন্তিপুরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন ভ্রষ্ট, হিংসাত্মক ও মিথ্যুক। তিনি ছিলেন অস্ত্র ও চামড়া বিক্রি করতেন। তিনি সবসময় খারাপ কাজ করতেন। তিনি সবসময় মিথ্যে কথা বলা, চুরি করা ও অন্য নারী আসক্ত থাকতেন। তিনি খুবই অত্যাচারী ছিলেন। তিনি পূজা পাঠ বিশ্বাসী ছিলেন না। তিনি যা কিছু চুরি করা বা উপার্জন করতেন তিনি সব নারীদের পিছনে খরচা করতেন। এই ধনেশ্বর ব্রাহ্মণ খুবই খারাপ ব্রাহ্মণ ছিলেন। তিনি কোনোদিন বিষ্ণুর নাম উচ্চারণ করেননি। তিনি কোনোদিন ভগবান বিষ্ণুর কথা ভাবেননি। হঠাৎ একদিন ব্রাহ্মণ ব্যবসার খাতিরে ভিন্ন দেশে গিয়ে নর্মদা নদীর সামনে আশ্রমে বসবাস করতে লাগলেন। এই আশ্রমে যারা বসবাস করতে তারা ছিলেন খুবই ধার্মিক। সেই আশ্রমে বিদ্যা ও শাস্ত্র পাঠ করানো হতো এবং ভগবান বিষ্ণুর পূজা ও ধ্যান করা হতো এবং সেই পাপী ধনেশ্বর সেখানে তাদের সাথে অভিনয় করে থাকতেন। সবাই বিষ্ণু শরণাপন্না থাকতেন, কিন্তু ধনেশ্বর নয়। এইভাবে থাকতে থাকতে ধনেশ্বর সেই সব অন্যান্য ব্রাহ্মণদের তারা যা যা করতেন সেই পাপী ধনেশ্বর ব্রাহ্মণ তাই তাই করতেন। নিজের অজান্তেই তুলসী গাছে জল নিবেদন করতেন। থাকতে থাকতে সকালে স্নান করে তুলসী গাছে জল দেন এবং প্রতিদিনই তিনি তুলসী গাছে জল দিতেন।
একদিন হঠাৎ ধনেশ্বর বসেছিলেন, সেখানে হঠাৎ কোথা থেকে একটি বিষাক্ত সাপ এসে তাকে কামড়ায় এবং ব্রাহ্মণ সাথে সাথে সেখানে মারা যায়। অন্যান্য ব্রাহ্মণরা যখন দেখল ধনেশ্বর মারা গেছে, তখন তার মুখে তুলসী পাতা ও গঙ্গা জল দিলেন এবং তারপরে মৃত ধনেশ্বরের কাছে যমদূত এসে মৃত পাপী ধনেশ্বরকে যমালয়ে নিয়ে যেতে যেতে রাস্তায় মৃত ধনেশ্বর যমদূতকে জিজ্ঞাসা করলেন তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আর তার মৃত্যুর কারণই বা কী। তখন যমদূত তাকে বলল যে তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক পাপ করেছেন আর সেই পাপের জন্য তাকে বিষাক্ত সাপে দংশন করেছে এবং এই কারণেই তার মৃত্যু হয়েছে আর তাকে যে যমালয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই যমালয়ে তার পাপের বিচার হবে আর তাকে নরক যন্ত্রণা দেবে। তখন ব্রাহ্মণ যমদূতদের কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং তাকে কোনো ক্ষমা না করে যমালয়ে যমরাজের কাছে নিয়ে যেতে লাগলো। চিত্রগুপ্ত তখন ধনেশ্বরের সমস্ত পাপ বলতে লাগলেন যে তিনি জন্ম থেকে সারা জীবন শুধু পাপ করে গেছেন, ইনি কোনোদিন কোনো পূর্ণ কাজ করেননি। তখন যমরাজ বললেন তাকে নরকে নিয়ে গিয়ে সেই নরকে গিয়ে গরম ফুটন্ত তেলে তাকে দিতে। তাকে যখন ফুটন্ত তেলে ছেড়ে দিলেন, ধনেশ্বর কিন্তু পুড়ে গেল না। তখন যমদূতেরা খুব বিস্মিত হয়ে গেলেন এবং পরে জানতে পারলেন তিনি কিছুদিন ভগবান বিষ্ণুর ভক্তদের কাছে ছিলেন এবং সেখানে সেই কটা দিন তুলসী গাছে প্রতিদিন জল ঢেলেছেন। সেই কারণে এই পাপিষ্ঠ ব্রাহ্মণ তুলসী গাছে জল দেওয়াতে পূর্ণত্ব লাভ করেছেন। তাই এই ব্রাহ্মণ এখন বিষ্ণুর ভক্ত হয়ে গেছেন এবং তিনি বিষ্ণুলোকে যাবার যোগ্য অর্জন করেছেন। তিনি অজান্তেই এত পূর্ণ অর্জন করেছেন যে তিনি নরকে যাবার নয়, তিনি বিষ্ণুর লোকে যাবেন। তখন বিষ্ণু সত্যভামাকে বলেছিলেন যে গাছেদের মধ্যে তুলসী গাছ বিষ্ণুর অন্যতম প্রিয় গাছ। যে গৃহে সব সময় তুলসী গাছ থাকে সেই গৃহে সুখ সমৃদ্ধি পূর্ণ থাকে। ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া হয় না। গোপাল বা কৃষ্ণের সেবায় তুলসী পাতা তো অবশ্যই দিতে হয়। তুলসী পাতা গোপাল বা কৃষ্ণের বা বিষ্ণুর ভোগে যদি না দেয়া হয় তাহলে সেই পুজো অসম্পূর্ণ থাকে এবং সেই ভোগে যদি তুলসী পাতা না দেওয়া হয় ভোগ দর্শনও করেন না গোপাল বা বিষ্ণু। বিষ্ণুর ভোগে তুলসী পাতা না দিলে নৈবেদ্য দর্শন করাও যায় না। এই কারণে সমস্ত মানুষদের ঘরে তুলসী গাছ থাকা জরুরি। তবে বৈষ্ণবদের ঘরে তুলসী গাছ থাকতেই হয়। তুলসী গাছ বাড়িতে থাকলে মঙ্গল হয়, সংসারে সুখ শান্তি ভরে থাকে। তুলসী গাছ যেখানে থাকে সেখানে পরিষ্কার থাকা দরকার। তুলসী গাছের নিচে প্রতিদিন সন্ধ্যা দিতে হয়, প্রদীপ জ্বালতে হয় এবং সন্ধ্যাকালে তুলসী গাছের সামনে চোখ বন্ধ করে শঙ্খ বাজাতে হয়, কারণ তুলসী দেবীর স্বামী শঙ্খ এই একবারই সন্ধ্যাকালে দর্শন হয়। তুলসী পাতাকে হাত দিয়ে তুলতে হয়, নখ না লাগে। শুকিয়ে যাওয়া তুলসী পাতাকে ডাস্টবিনে ফেলতে নেই, পুকুরে ফেলে দেবেন অথবা কোনো জলাশয়ে ফেলবেন বা মাটিতে পুঁতে দিতে হয়। তুলসী পাতা রবিবারে ছিঁড়তে নেই। আর তুলসী গাছের আশেপাশে কোনো জামা কাপড় মেলতে নেই, জামা কাপড়ের জল তুলসী গাছে পড়তে নেই। রবিবারে তুলসী গাছে জল ঢালতে নেই, কারণ মা তুলসী বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিতে হয় চুল বেঁধে। বিবাহিত মহিলা সবসময় মাথায় সিঁদুর দিয়ে আর চুল বেঁধে মাথায় ঘোমটা দিয়ে অথবা মাথায় একটা ওড়না দিয়ে তুলসী গাছে জল দিতে হয়। আর অবিবাহিত মহিলারা মাথায় ওড়না দিয়ে জল দেবেন, তাতে মা তুলসী খুব সন্তুষ্ট হন। তুলসী গাছে স্নান করে তুলসী গাছের গোড়ায় জল দিতে হয়। তুলসী গাছে জল দেবার মন্ত্র হল, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এটি তুলসী গাছে জল দিতে দিতে প্রতিদিন বলবেন। তুলসী গাছের তলায় প্রতিদিন একটি করে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবেন এবং সন্ধ্যাকালে এই মন্ত্রটি বলবেন সন্ধ্যা দিতে দিতে। তুলসী তুলসী মাধবীলতা, তুমি তুলসী ঠাকুর কোথায়? ঠাকুর বললাম শুনলাম কানে, সন্ধ্যা দিচ্ছি তোমার স্থানে। সাঁঝ সন্ধ্যা পবন বাতি, সন্ধ্যা নাও মা সরস্বতী, সন্ধ্যা নাও তেত্রিশ কোটি দেবদেবীগণ, সন্ধ্যা নাও লক্ষ্মী নারায়ণ। সন্ধ্যা দিতে গেলেও বিবাহিত ও অবিবাহিত মহিলারা মাথায় ঘোমটা বা ওড়না দিয়ে সন্ধ্যা দেবেন, তাতে তুলসী মা খুব সন্তুষ্ট হন এবং তৃপ্তি পান। পায়ে জুতো পরে তুলসী গাছের পাতা তুলতে নেই। তুলসী গাছের গোড়ায় জল দেবার সময় মনে রাখতে হবে সেই জল যেন নিজের পায়ে না পড়ে, এতে পাপ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ প্রতিদিন তুলসী গাছ দর্শন করেন তাহলে স্বর্গলাভ হয়। তুলসী সবসময় ঘরের সামনে লাগাতে হয়, উত্তর বা পূর্ব দিকে লাগালে সবথেকে ভালো হয়। তুলসী গাছের তলায় একটি পাথর রাখতে হয়। তুলসী পাতা খেলে সেই মানুষের সমস্ত পাপ নষ্ট হয়। তুলসী গাছের আশেপাশে কলা গাছ থাকলে খুবই ভালো। তুলসী গাছকে একটি বেদি বা মন্দিরে করে রাখতে হয়। তুলসী গাছে সবসময় তামার পাত্র দিয়ে জল দেওয়া খুব শুভ।
একাদশী ও রবিবার সূর্যগ্রহণের সময় তুলসী গাছে জল দিতে নেই। রবিবার ও একাদশীতে মা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন। তুলসী গাছে প্রতিদিন জল ঢালতে হয়। প্রতিদিন তুলসী গাছে জল ঢাললে কোটিপূর্ণ লাভ হয় এবং স্বর্গলোকে বাস হয়। আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম বিষ্ণু। ভিডিওটা কেমন হয়েছে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং একটি লাইক করবেন। আমার ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটির শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।